দেখুন বলার মতো কি একজন মানুষ তার সিঁদুর হারালেন দুজন জলজান্ত ছেলে তার বাবা হারালো দুজন বৌমাতার শ্বশুর হারালো এর চাইতে যন্ত্রণা তো আর কিছু হতে পারে না এবং এই প্রতিবেশীগুলো তাদের একজন ভালো প্রতিবেশীকে হারালো এবং বিষয়টা হচ্ছে কি বলুন তো দিল্লি থেকে সবটা ঠেলে দিচ্ছে ভাবছে হয়ে যাবে কিন্তু আসলে গ্রাউন্ডে বুথে মানুষের ঘরে ঘরে মানুষ যে অশান্তির মধ্যে রয়েছে যে সমস্যার মধ্যে রয়েছে যে মানসিক নির্যাতনের মধ্যে দিয়ে যাচ্ছে এটা কিন্তু রাষ্ট্রীয় হত্যা এটা কোনো সাধারণ মৃত্যু নয় এটা রাষ্ট্রীয় হত্যা এবং এই হত্যার রক্ত লেগে আছে অমিত শাহের হাতে এটা আমরা আগেও বলেছি আমরা আবারও বলছি এত একটা তো ঘটনা নয় আচ্ছা পশ্চিমবঙ্গে কতজন মানুষ মারা গেলেন বলুন তো এই একটা দুটো ঘটনা তো নয় আমি আবার আগামীকালকে মুর্শিদাবাদ যাচ্ছি সেখানেও দুজন প্রাণ হারিয়েছে এই যে ঘটনাগুলি এই যে মানুষগুলো চিরতরে চলে যাচ্ছে এই মানুষগুলো কি আগে ফিরিয়ে দিতে পারবেন এনআরসির সময়ও সেম হয়েছিল যখন নরেন্দ্র মোদী নোটবন্দি ঘোষণা করলেন সেই টেনশানে টেনশানে কতজন মানুষ মারা গেলেন গোটা দেশে একশো এগারো জন মারা গেলেন এসআইআরে অলরেডি বাংলায় চোদ্দ পনেরো জনের উপরে চলে গিয়েছেন আমাদের ছেলে কত রক্ত পেলে কত মানুষের দেহ পেলে এনারা শান্ত হবেন আমরা জানি না আমি তো এনাদের সাথে এসে কথা বললাম সারা দিন শুধু আপনাদের আপনাদের সংবাদ মাধ্যম চালিয়ে চালিয়ে বসেছিল সারা দিন খবর দেখতো সারা দিন মোবাইল দেখতো এবং সারা দিন এই প্রতিবেশীদের সাথে এসে আলোচনা করতে কি হবে আমার তো দু হাজার তালিকায় নাম নেই আমি তো দু হাজার তালিকায় নাম নেই বিজেপি বলেছিল কিচ্ছু হবে না হিন্দুদের চলে গেল একজন হিন্দুর প্রাণ ইনি মুসলমান নন একজন হিন্দুর প্রাণ চলে গেল দেখুন কি ঠিক আছে তো দুঃখের বিষয় হচ্ছে এটাই বর্তমানে এই একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে গোটা রাজ্য যাচ্ছে এবং রাজ্যকে ঢেলে দেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে পাঠিয়েছেন এনাদের সঙ্গে দেখা করতে কথা বলতে পাশে থাকার আশ্বাস দিতে কিছু সাহায্য তুলে দিতে কিন্তু আলটিমেটলি বিষয়টা হচ্ছে এই যুদ্ধরা তো সাধারণ মানুষদের করতে হচ্ছে সাধারণ মানুষদের করতে হচ্ছে আমাদের দলীয় নেতৃত্ব পাশে রয়েছেন আমরা এলাকায় এলাকায় ক্যাম্প করছি এলাকার নেতারা যোগাযোগ রাখছেন কিন্তু এই এই প্রবলেম যে ফেব্রুয়ারি অবধি এখনই যুদ্ধটা চালাতে হবে প্রত্যেকটা সাধারণ মানুষকে আপনি কল্পনা করুন দিল্লিতে বসে অনেকে প্ল্যান করে ছেড়ে দেন কিন্তু এইটা যে মাটিতে গিয়ে কি প্রভাব ফেলে এটা কিন্তু ওপর থেকে যারা প্ল্যান করে ছেড়ে দেন তারা বুঝেন না তাহলে খুবই ভয়ংকর এক দিকে নামবাদ এবং অপর দিকে যেটা বলা হচ্ছে যে সিএ তে আবেদন করলে তারা নাগরিকত্ব পাবেন মধ্যবর্তী সময়কার যে পরিস্থিতি সে ক্ষেত্রে তারা তো ভারতীয় নাগরিক নন সে তাদের কি হবে এক্স্যাক্টলি এটাই আমাদের পয়েন্ট কারণ দেখুন দু হাজার চব্বিশে জানুয়ারিতে সিএ পুরোপুরি বলবৎ হয়ে গেছিল রুল ফ্রেম হওয়ার পর দু হাজার জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি পেরিয়ে ছাব্বিশে জানুয়ারি আর দু মাস বাকি নভেম্বর ডিসেম্বর জানুয়ারি তার মানে প্রায় বছর অতিক্রান্ত এখন অবধি কতজন সিএ তে অ্যাপ্লাই করেছেন আমি যদি শুধু মতুয়ার সংখ্যাই বলি পশ্চিমবঙ্গে মতুয়ার সংখ্যা সত্তর আশি লক্ষের ওপর সেই সত্তর আশি লক্ষ মতুয়ার মধ্যে এখন অবধি নাগরিকত্ব পাঁচ হাজার জন্য পাননি আশি লক্ষের মধ্যে পাঁচ হাজার বার করতে পারবেন না এত ক্ষুদ্র সংখ্যাটা রানাঘাটে সাংসদ বলছেন যে আন্তর্জাতিক আইনে যা হবে তাই সেভাবেই তাদের দেখা হবে যাদের নাম বাদ এবং নাম তোলা অর্থাৎ নাগরিকতা আন্তর্জাতিক আইন মানে কি তাদের ডিটেনশন ক্যাম্পে রাখা আন্তর্জাতিক আইন মানে কি ডিটেনশন ক্যাম্পে মানে যাদের নাম বাদ যাবে তাদেরকে জেলে ভরে রাখবে স্বামী থাকবে ঘরে স্ত্রীর নাম নিয়ে স্ত্রীকে তুলে নিয়ে যাবে জেলে কাদের সঙ্গে স্ত্রীকে থাকতে হবে কেউ জানে না স্ত্রী ঘরে স্বামীকে নিয়ে যাবে টানতে টানতে হাতে হাত করে পড়িয়ে এইসাই আসামে হয়েছে আসামেও বলেছিল শুধু মুসলমানদের নাম বাদ যাবে হিন্দুদের ভয় নেই আর আসামে কি দেখা গেছিল সতেরো লক্ষ মানুষের নাম বাদ গেছিল তার মধ্যে বারো লক্ষ হিন্দু বাঙালি ছিল বারো লক্ষ হিন্দু বাঙালি এবং সেই মানুষগুলো আজকে কোথায় আছে ডিটেনশন ক্যাম্পে জেলের ভেতর পচে মরছে একশো পাঁচ বছর বয়সী একটা লোক যে সোজা হয়ে বসতে পারে না কুজো হয়ে একশো পাঁচ বছর মানুষ আইডিয়া করতে পারছেন সেই মানুষটাকে হাত করা পড়িয়ে স্ট্রেচারে করে নিয়ে গেছে কল্পনা করুন তাকে জেলে রেখেছে সে লোকটা জেলেই মারা গেছে এই পরিস্থিতি আন্তর্জাতিক আইন মেনে হবে মানে কি আজকে জগন্নাথ সরকার আজকে বিজেপির শান্তনু ঠাকুর ভোট তো নিলেন হিন্দুদেরকে ভুল বুঝিয়ে আজকে ভোটটা নেওয়ার পর যখন এসআইআর করছেন কি বলছেন আন্তর্জাতিক আইন মেনে হবে মানে প্রথমে ভোট নিলেন তারপরে তাদের পিঠে ছুরি মেরে বলছেন তোমরা এবার ডিটেনশন ক্যাম্পে যাবে অসাধারণ শ্যামল বাবুর মৃত্যু ঘিরে সাংসদ বলছেন যে তৃণমূলের আতঙ্কে মারা গেছেন এসআইআর আতঙ্কে মারা গেছেন ঠিকই সেটা তৃণমূল আতঙ্ক তৈরি করেছে সেটা তৃণমূল আতঙ্ক তৈরি করেছে দু হাজার দুইয়ের যে নাম নেই এটা তৃণমূলের জন্য তৃণমূলের জন্য কি বুদ্ধি নিয়ে এরা এমপি হয়েছে আমি জানি না পাল দেশটার এই অবস্থায় রকম লোক এমপি আমাদের শুনুন আমি একটা কথা বলি এসআইআর কি তৃণমূল চালু করেছে না কে চালু করেছে বিজেপি চালু করেছে নির্বাচন কমিশন কে দিয়ে এনআরসির কথা কে বলেছিল ভারতবর্ষে অমিত শাহ পার্লামেন্টে দাঁড়িয়ে কোন দলের বিজেপির তৃণমূলের কেউ নন মমতা ব্যানার্জি এনআসিরও বিরোধিতা করেছেন মমতা ব্যানার্জি এসআইআর বিরোধিতা করেছেন যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি মেনে এসআইআর বন্ধ করে দিতেন আজকে শ্যামল বাবুর প্রাণ যেত না আজকে আমাদের জেঠিমার স্মৃতির সিঁদুরটা মুছে যেত না আজকে এই প্রতিবেশীগুলো তাদের একজন ভালো প্রতিবেশীকে হারাতো না আজকে দুজন সন্তানকে ছুটে আসতে হতো না তাদের বাবা হারাতো না ফলে যত যাই বলুন ওনারা বুঝতে পারছেন ওনারাও বুঝতে পারছেন কি ভয়ঙ্কর ট্র্যাপে তারা বাংলার মানুষকে ফেলে দিয়েছেন আসলে বিজেপির শত্রু বাঙালি বাংলা ভাষায় যারা কথা বলে তারাই ওদের শত্রু তাতে হিন্দু যদি হয় বাঙালি সেও শত্রু মুসলমান যদি হয় বাঙালি সেও শত্রু দলীয় পক্ষ থেকে কোনোভাবে সহযোগিতা হ্যাঁ আমরা আমাদের মতpora সহযোগিতা যতটুকু যা করা করা হয়েছে এবং আগামী দিনে যোগাযোগও থাকবে দিদি অভিষেক দা বার্তা পাঠিয়েছেন সেটাও আমরা তাদেরকে বলেছি এই খবরটি নিবেদন করছে তারা মা ডাইভারটিজ এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড